ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনকে অভিনন্দন জানান বায়েজিদ থানা আংশিক বিএনপি ও অঙ্গ সংগঠন। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নবনির্বাচিত সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ নির্বাচিত হওয়ায় ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান বায়েজিদ থানা আংশিক বিএনপি ও অঙ্গ সংগঠন। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সহ সভাপতি আব্দুল করিম, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মোহাম্মদ আলতাফ হোসেন, বায়েজিদ থানা বিএনপি নেতা শরীফ লোকমান শরীফ, যুবদল নেতা মহররম আলী, মোহাম্মদ নাসির, খাজা রুবেল, ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ খোরশেদ ও সাবেক ছাত্রনেতা আহনাফ চৌধুরী। গত শনিবার 15ই জুন সকালে সংগঠন গোছানো নিয়ে বড় বার্তা দেয় বিএনপি। 34 জন নেতাকে পদোন্নতি দিয়েছে, বিপরীতে 5 নেতার পদাবনতি হয়েছে। পরে দুপুরে ছাত্রদলের 260 সদস্য বিশিষ্ট কমিটির ঘোষণাও আসে। বিকেলে আরও 6 নেতার পদ পাওয়ার কথা। বিএনপির রাজনীতির ইতিহাসে এত বড় রদবদল নজিরবিহীন ঘটনা। হুট করে দলটির নেতৃত্বের এত বড় রদবদল রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচিত হচ্ছে। কী কারণে দলটি এমন সিদ্ধান্ত নিয়েছে, তা সুনির্দিষ্ট করে কেউ বলতে পারছে না। যদিও দলটির একাধিক নেতা বলছেন, কমিটি পুনর্গঠন প্রক্রিয়ার অংশ হিসেবেই এই রদবদল করা হয়েছে। তবে কাউন্সিল ছাড়াই চলছে বিএনপির পুনর্গঠন কার্যক্রম। বিএনপির চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল জানালেন, এই রদবদল বা পরিবর্তনের মাধ্যমে সংগঠনে আরও গতিশীলতা আসবে, এতে দল আরও সুসংগঠিত হবে। বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা জানান, দায়িত্ব পালনে অনেক নেতাই কোনো না কোনোভাবে ব্যর্থ হয়েছেন, তাই নেতৃত্বে পরিবর্তন আনা হচ্ছে। অপরদিকে এসব কমিটি নিয়ে দলটিতে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। যাদের পদাবনতি হয়েছে বা উপদেষ্টা করা হয়েছে তাদের বেশিরভাগই দলের সিদ্ধান্তে নাখোশ। আবার বাস্তবতা বিবেচনা করে দলের শীর্ষ নেতারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলেও মত দিয়েছেন অনেকে।